এবার হচ্ছে ষোলো। ষোলো নম্বরে একটি ট্রেন দুশো দশ মিটার ও একশো বাইশ মিটার দীর্ঘ দুটি সেতু যথাক্রমে পঁচিশ সেকেন্ড ও সতেরো সেকেন্ডে অতিক্রম করেছে। হিসাব করে ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ নির্ণয় করি। আচ্ছা, তাহলে প্রথমে আমি যদি লিখি দুশো দশ মিটার প্লাস ট্রেনের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করে কত সেকেন্ডে? পঁচিশ সেকেন্ডে। এবার আরেকটা আছে, বলছে একশো বাইশ মিটার দীর্ঘ সেতু প্লাস ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করে কত সেকেন্ডে? সতেরো সেকেন্ডে। এবার আমি যদি বিয়োগ করি এটা, তাহলে এটা হবে, বিয়োগ করলে হবে আট, হাতে এক, দুই একে তিন, অষ্টআশি মিটার। ট্রেনের ট্রেনটা প্লাস মাইনাসে কেটে যাবে, মিটার অতিক্রম করে, এটা বিয়োগ করলে হবে আট সেকেন্ডে। তাহলে দেখো আট সেকেন্ডে অতিক্রম করছে অষ্টআশি মিটার। এবার আমি এটাকে ঘুরিয়ে দিতে পারছি, আট সেকেন্ডে যায় অষ্টআশি মিটার। এবার আমি যদি বলি যে পঁচিশ সেকেন্ডে কত যাবে, তাহলে এক সেকেন্ডে যাবে অষ্টআশি বাই আট, তাহলে পঁচিশ সেকেন্ডে যাবে অষ্টআশি ইন্টু পঁচিশ বাই আট, এগারো, পঁচিশ একে পঁচিশ, দুই সাতাশ, দুশো পঁচাত্তর মিটার। দেখো এখানে এই যে ট্রেনের দৈর্ঘ্য আর দুশো দশ মিটার, তাহলে ট্রেনের দৈর্ঘ্যটা কত হবে? আমি এখানে দুশো দশ বাদ দিয়ে দেবো, সুতরাং ট্রেনের দৈর্ঘ্য দুশো পঁচাত্তর মাইনাস দুশো দশ সমান হবে পঁয়ষট্টি মিটার। এই ট্রেনের দৈর্ঘ্যটা কিন্তু বেরিয়ে গেল। এবার গতিবেগ কত হবে? এক সেকেন্ডে যাচ্ছে এই যে অষ্টআশি বাই আট, তাহলে ছত্রিশশো সেকেন্ডে কত যাবে? তাহলে ছত্রিশশো সেকেন্ডে, এবার আমি এখানে একবারই লিখে দিই, ছত্রিশশো সেকেন্ডে যাবে অষ্টআশি বাই আট গুণিত ছত্রিশশো সেকেন্ড, এটা মিটার। তো এটা যদি আমি কিলোমিটারে নিয়ে যাই কত হবে? এইটা এখানে একটা এগারো হয়ে যাচ্ছে, এগারো গুণিত ছত্রিশশো বাই এক হাজার, এক দুই কেটে গেল, তাহলে ছয় এগারো ছেষট্টি, তিন এগারো তেত্রিশ আর ছয় উনচল্লিশ দশমিক এত কিলোমিটার। তাহলে ট্রেনের গতিবেগ গতিবেগ সমান হচ্ছে উনত্রিশ দশমিক উনচল্লিশ দশমিক ছয় কিলোমিটার প্রতি ঘন্টা। এবার আসছে সতেরো। সতেরো নম্বরে ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার বেগে ধাবমান একশো মিটার লম্বা একটি ট্রেন একুশ সেকেন্ডে একটি পাহাড়ের ভিতর দিয়ে সুড়ঙ্গ রাস্তা অতিক্রম করলো। হিসাব করে দেখি সুড়ঙ্গটির দৈর্ঘ্য কত। এখানে সুড়ঙ্গ আর ট্রেনের দৈর্ঘ্যটা অতিক্রম করতে কত সেকেন্ড লেগেছে সেটা আমাদের বার করতে হবে। তাহলে আমাদের একশো মিটার লম্বা একটি ট্রেন একুশ সেকেন্ডে অতিক্রম করে, তাহলে আমাদের দূরত্বটা ঘন্টায় মানে হচ্ছে সময়, এখানে সময়টা সেকেন্ডে রাখবো আর দূরত্ব মিটারে নেব। তাহলে আটচল্লিশ হাজার আটচল্লিশ ছত্রিশশো সেকেন্ডে সময়টা আছে এখানে, ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে আটচল্লিশ হাজার মিটার। তো সময়টা কতক্ষণ লেগেছে? একুশ সেকেন্ডে। একুশ সেকেন্ডে কতটা যাচ্ছে এই দূরত্বটা বার করতে হবে। তাহলে সময় ও দূরত্বর মধ্যে দূরত্বর মধ্যে সরল সমানুপাতি সম্পর্ক। তাহলে এটা কত হবে? তাহলে এটাকে যদি এক্স ধরি, এক্স is to আটচল্লিশ হাজার is to is to একুশ ইন্টু ছত্রিশশো, therefore x equal to হচ্ছে আটচল্লিশ হাজার গুণিত একুশ বাই ছত্রিশশো, এক দুই এক দুই। এটা যদি বারো দিয়ে কাটি আমি তাহলে তিন, আর এটা হচ্ছে চল্লিশ, তারপর এটা তিন দিয়ে কাটলে সাত, সমান দুশো আশি মিটার। তো এই দুশো আশি মিটারটা কি? ট্রেনের দৈর্ঘ্য প্লাস সুড়ঙ্গ দৈর্ঘ্যটা। তা আমাদের ট্রেনের দৈর্ঘ্যটা বলে দিয়েছে একশো মিটার, সুতরাং সুড়ঙ্গর দৈর্ঘ্য এই দুশো আশির থেকে আমরা বাদ দেবো একশো মিটার ট্রেনের দৈর্ঘ্যটা, তাহলে এটা হবে একশো আশি মিটার। এটাই হয়ে গেল, কারণ সুড়ঙ্গর দৈর্ঘ্য এবং ট্রেনের দৈর্ঘ্য মিলিয়ে দুশো আশি।